প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম। আমি তোমাদের কাছে ত্রিকোণমিতি ক্লাস নিব। বোর্ডে একটি প্রশ্ন লেখা আছে, দেখো, sine fifty degree minus sine seventy degree plus sine ten degree এর মান কত? এই প্রশ্নটি আসছে চিটাগং ইউনিভার্সিটি দুই হাজার একুশ বাইশ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই হাজার নয় দশ। দেখো, এই প্রশ্নটি আমি সলভ করব। তাহলে আমরা যে কাজ করব, পজিটিভ দুইটি রাশি একসাথে রাখবো শিক্ষার্থীরা, মানে কি sine fifty degree plus sine ten degree একসাথে রাখবো, মাইনাসটাকে আলাদা রাখবো। দেখো শিক্ষার্থীরা, আমরা জানি একটি সূত্র আছে sine C plus sine D. এই সূত্রটি লক্ষ্য করো, sine C plus sine D, এটি হচ্ছে two sine C plus D by two cos C minus D by two. আমরা এখন এখানে এই সূত্রটি অ্যাপ্লাই করব। এটি হচ্ছে সি, এটি হচ্ছে সি, এটি হচ্ছে D. Sine C plus sine D সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে two sine C plus D by two মানে fifty degree plus ten degree by two cos C minus D by two, fifty degree minus ten degree by two, আর এখানে সাইন সেভেন্টি ডিগ্রি। শিক্ষার্থীরা দেখো কি হয়, টু সাইন, তোমরা এই দুটো যদি যোগ করো fifty plus ten degree sixty degree, দুই দিয়ে ভাগ করলে থার্টি ডিগ্রি হবে সাইন থার্টি। আর এটি দেখো কি হয়, ফিফটি থেকে টেন বিয়োগ করলে ফর্টি বাই টু মানে কস টোয়েন্টি থাকবে, মাইনাস সাইন সেভেন্টি ডিগ্রি। তাহলে সাইন থার্টি ডিগ্রি মান আমরা জানি half cos twenty degree minus sine seventy degree. শিক্ষার্থীরা আমরা সূত্রটি মুছে ফেলি। দেখো এই টু টু কাটা, এই যে টু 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 কাটা। আচ্ছা, এখন দেখো থাকে আমাদের cos twenty, cos twenty minus sine seventy. শিক্ষার্থীরা cos twenty মানে sin seventy সমান আমরা জানি তাহলে এই প্রশ্নের আনসার হচ্ছে জিরো, এটি আনসার। শিক্ষার্থীরা, টোটাল ব্যাপারটি আমি আরেকবার বলি, তোমরা একটু মনোযোগ দাও। এটি হচ্ছে sin fifty minus sin seventy plus sin ten degree. আমি এই প্লাসের দুইটাকে একসাথে রাখলাম, sin fifty plus sin ten degree, fifty degree plus ten degree দুইটা একসাথে রাখলাম, মাইনাস sin seventy degree. শিক্ষার্থীরা, sin C plus sin D একটি সূত্র আছে, এটা হচ্ছে সি, ফিফটি ডিগ্রি হচ্ছে সি আর টেন ডিগ্রি হচ্ছে ডি। সূত্র হচ্ছে two sin C plus D by two cos C minus D by two, মানে ফিফটি ডিগ্রি হচ্ছে সি, টেন ডিগ্রি হচ্ছে ডি, আর মাইনাস সাইন সেভেন্টি জায়গায় আছে। তাহলে পঞ্চাশ যোগ দশ সমান ষাট, দিতে ভাগ করলে তিরিশ হয়, টু সাইন থার্টি। পঞ্চাশ থেকে দশ চলে গেলে চল্লিশ থাকে, দুই ভাগ করলে বিশ হয়। তাহলে এই টু টু কাটা, মানে টু আর হাফ কাটা, cos twenty degree থাকবে এখানে, cos twenty degree আর sin সেভেন্টি ডিগ্রি থাকবে। আমরা জানি cos twenty ninety থেকে cos twenty বিয়োগ দাও, নাইনটি থেকে এই মানটি যদি বিয়োগ দাও sin হয়ে যাবে। তাহলে sin seventy minus sin seventy zero, এই অঙ্কের আনসার হচ্ছে জিরো। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে দুটি প্রশ্ন লেখা আছে, দেখো, cos seventy degree minus cos ten degree plus sin forty degree সমান কত? এই প্রশ্নটি আসছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই হাজার আঠারো উনিশ। এই অঙ্কের আনসার হচ্ছে জিরো। শিক্ষার্থীরা, তোমাদের আমি প্রসিডিউর বলে দিই। এটা cos C minus cos D সূত্র নেবে। cos C minus cos D এর সূত্র হচ্ছে এটি, cos C minus cos D, এটা হচ্ছে two sin C plus D by two sin D minus C by two। তোমরা এই অঙ্কটি এই দুটি রাশির মধ্যে cos C minus cos D এই সূত্রে অ্যাপ্লাই করলেই অঙ্কটি হয়ে যাবে আশা করতেছি। পরের অঙ্কটি দেখো, sin fifty minus sin seventy plus cos eighty এর মান কত? এই প্রশ্নটি আসছে জে কে কে এনআইইউ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার আঠারো উনিশ। এখানে তোমরা sin C minus sin D সূত্র নিবা, তারপরে যোগ বিয়োগ করলে অঙ্কটি মিলে যাবে।
প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে আরেকটি প্রশ্ন দেখা যাচ্ছে, আমরা এটি সলভ করব। দেখো, এই প্রশ্নটি হচ্ছে প্রমাণ করো যে cos forty degree cos eighty degree cos one sixty degree equal to zero। এই প্রশ্নটি আছে রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার বিশ একুশ ভর্তি পরীক্ষা। দেখো শিক্ষার্থীরা, আচ্ছা এখানে আমরা যে কাজ করব এটি হচ্ছে cos forty degree আমি রেখে দিলাম, এই দুটি রাশিকে আমি একসাথে লিখব cos one sixty cos eighty degree। এখন দেখো cos forty আমি রেখে দিলাম, এই দুটি রাশি cos C plus cos D, cos C plus cos D এর সূত্র হচ্ছে two cos C plus D by two cos C minus D by two। দেখো আমি আবারও বলতেছি, cos C plus cos D এর সূত্র two cos C plus D by two cos C minus D by two। Okay, এখন দেখো cos forty degree আর এখানে একশো ষাট যোগ আশি দুইশো চল্লিশ, দুইতে ভাগ করলে একশো বিশ হয়ে যায়। আর এখানে একশো ষাট থেকে আশি বিয়োগ করলে আশি হয়, দুইতে ভাগ করলে চল্লিশ। দেখো শিক্ষার্থীরা, cos forty আমি রেখে দিলাম, cos one twenty মান হচ্ছে মাইনাস হাফ, মানে cos একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ থাকবে cos forty degree. দেখো cos forty degree এখানে এই টু টু কাটা, দেখো টু আর হাফ কাটা, টু আর হাফ কাটা, তাহলে কি থাকে শিক্ষার্থীরা? প্লাস মাইনাসে minus minus cos forty, cos forty থেকে cos forty চলে গেলে জিরো। এটি আনসার শিক্ষার্থীরা। আচ্ছা তাহলে দেখো শিক্ষার্থীরা, আমি টোটাল ব্যাপারটি আরেকবার বলি। আমি এই দুইটা রাশিকে একসাথে রাখলাম, cos one sixty cos eighty। তাহলে একটি সূত্র আছে cos C plus cos D, এটাকে C মনে করো, এটাকে সি মনে করো, এটাকে ডি মনে করো, তাহলে two cos C plus D by two cos C minus D by two। তাহলে ওয়ান সিক্সটির সাথে এইটি যোগ করলে টু ফর্টি হয়, দুই দিয়ে ভাগ করলে ওয়ান টোয়েন্টি। একইভাবে একশো ষাট থেকে আশি বিয়োগ করলে আশি থাকে, দুই দিয়ে ভাগ দিলে চল্লিশ। এখন cos একশো বিশ ডিগ্রির মান, এই যে এটির মান মাইনাস হাফ আমি লিখলাম, টু এবং হাফ কাটা মাইনাস থাকবে, তাহলে cos forty plus cos forty minus cos forty সমান শূন্য। এইটি হচ্ছে আনসার শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে একটি প্রশ্ন লেখা আছে, প্রমাণ করো যে half cosec ten degree minus two sine seventy degree সমান ওয়ান। দেখো শিক্ষার্থীরা, আমি প্রশ্নটি তুলছি। আচ্ছা, এখন কোসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন, দেখো লেখা যায় কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। এখন আমরা লসাগু করে ফেলবো। দেখো লসাগু হচ্ছে টু সাইন টেন ডিগ্রি। আচ্ছা, ওয়ান মাইনাস কি হবে এখানে two two sine seventy degree sine ten degree. এই দেখো লসাগু করে এখানে গুণ হয়ে যাবে two into two, two into two. আমরা একটা ব্রেকেট দিয়ে নেই, একটা ব্রেকেট দিয়ে নেই। শিক্ষার্থীরা, এখন একটি সূত্র আছে, এই সূত্রটি হচ্ছে two sine A sine B, একটি সূত্র আছে, এটি হচ্ছে cos A minus B, cos A minus B minus cos A plus B। এই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে এখন শিক্ষার্থীরা। Two sine A sine B সূত্র হচ্ছে cos A minus B minus cos A plus B, এই সূত্রটি এখন আমরা অ্যাপ্লাই করব। তাহলে লক্ষ্য করো ওয়ান মাইনাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে cos A minus B মানে seventy degree minus ten degree minus cos A plus B seventy degree plus ten degree. এখানে একটা ব্রেকেট দিতে হবে, নিচে টু সাইন টেন ডিগ্রি থাকবে, আচ্ছা, এখন দেখো কি হয় শিক্ষার্থীরা, ওয়ান মাইনাস টু, এখানে cos sixty হবে, দেখো cos sixty degree, আর এখানে cos eighty হবে, cos eighty degree, নিচে টু sin ten degree থাকবে। দেখো শিক্ষার্থী বন্ধু, আরেকবার বুঝিয়ে আমি, এইটা হচ্ছে এ, এটি হচ্ছে বি, তাহলে two sin A sin B, এই যে cos A minus B minus cos A plus B, মানে এ হচ্ছে সেভেন্টি, বি হচ্ছে টেন। এখন যোগ বিয়োগ করলে অঙ্কটি মিলে যাবে। দেখো টু sin ten degree, শিক্ষার্থীরা cos sixty মান হচ্ছে হাফ। আমরা একটা কাজ করি, এখানে cos eighty কে sin ten degree লিখা যায়, নাইনটি থেকে এইটি বিয়োগ দাও লিখা যায়। এখন দেখো স্টুডেন্টরা, টু দিয়ে গুণ দাও, টু এবং হাফ কাটা, ওয়ান থাকবে, আর একটা মাইনাস প্লাস হবে টু সাইন টেন ডিগ্রি, নিচে টু সাইন টেন ডিগ্রি, তাহলে থাকতেছে কি টু সাইন টেন ডিগ্রি, এখানে টু সাইন টেন ডিগ্রি, কাটাকাটি করে ওয়ান হয়। এটি আনসার শিক্ষার্থীরা। আমি টোটাল ব্যাপারটি স্টুডেন্টরা আরেকবার বলি, একটু মনোযোগ দাও। Half cosec ten degree minus two sine seventy degree, cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা, আমরা এখানে লসাগু করলাম। আচ্ছা, লসাগু করে সূত্র অ্যাপ্লাই করলাম two sine A sine B cos A minus B minus cos A plus B। এখানে এসে মান বসিয়ে দিছি, cos sixty মানে হচ্ছে হাফ, আর cos কে সাইনে কনভার্ট করা যায় আমরা জানি। এই যে নাইনটি থেকে বিয়োগ দাও তাহলে টেন হবে, মানে cos eighty sine ten degree সমান। আমি টু দিয়ে এখানে গুণ দিয়ে দিলাম, টু এবং হাফ কাটা, এই দেখো এই যে এটা কাটা, আর এখানে টু সাইন টেন ডিগ্রি থাকবে, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, two sine ten degree two sine ten degree কাটা, এই অঙ্কের আনসার হচ্ছে ওয়ান। ইজি অঙ্ক।
প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন লেখা আছে বোর্ডে, তোমরা দেখো। প্রমাণ করো যে সাইন থিটা সাইন একশো বিশ degree plus theta plus sine দুশো চল্লিশ ডিগ্রি প্লাস থিটা সমান জিরো। এই প্রশ্নটি আছে যশোর বোর্ড দুই হাজার বাইশ ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং ঢাকা বোর্ড দুই হাজার বারো। দেখো শিক্ষার্থীরা, সাইন থিটা এই বড় মানটি আগে লিখবো আমি, সাইন দুশো চল্লিশ ডিগ্রি প্লাস থিটা, সাইন একশো বিশ ডিগ্রি প্লাস থিটা। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। আমরা এখন সাইন সি, এটি হচ্ছে সি, এটি সি, এটি হচ্ছে D. Sine C plus sine D এর সূত্র শিক্ষার্থীরা আমি লিখে দিচ্ছি। Sine C plus sine D এর সূত্র হচ্ছে two sine C plus D by two R cos into cos C minus D by two. দেখো এটি হচ্ছে sine C plus sine D এর সূত্র। আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করলে অঙ্কটি মিলে যাবে। কি হবে তাহলে? Two sine C plus D by two মানে two forty degree plus theta one twenty plus theta by two. এইখানে cos same ভাবে two forty plus theta one twenty minus theta by two. আচ্ছা দেখো শিক্ষার্থীরা, সাইন থিটা এখানে যোগ বিয়োগ করতে হবে, দুইশো চল্লিশ যোগ একশো বিশ মানে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট degree plus two theta by two. এখানে থিটা থিটা কাটা, দুশো চল্লিশ থেকে একশো বিশ গেলে একশো বিশ থাকবে। পরে দেখো শিক্ষার্থীরা, সাইন থিটা টু সাইন, তোমরা তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে একশো আশি হবে। টু থিটা বাই টু মানে হচ্ছে শুধু থিটা, আর এখানে cos sixty degree. আচ্ছা দেখো তাহলে সাইন থিটা, শিক্ষার্থীরা এই সাইন একশো আশি প্লাস থিটা মানে হচ্ছে মাইনাস সাইন থিটা।
cos sixty মান হচ্ছে হাফ, এই টু আর হাফ কাটা, sin theta minus sin theta সমান জিরো। এটি হচ্ছে আনসার শিক্ষার্থীরা। দেখো শিক্ষার্থীরা, টোটাল ব্যাপারটি তোমাদের আরেকবার বুঝিয়ে বলি আমি। আচ্ছা, এখানে আমরা sin C plus sin D সূত্র অ্যাপ্লাই করছি। এই দুইটার মধ্যে আমরা, এই দুটি রাশির মধ্যে আমরা sin C plus sin D সূত্র অ্যাপ্লাই করছি। Two sin C plus D by two plus sin C minus D D by two, মানে দুইশো চল্লিশ প্লাস থিটা প্লাস একশো বিশ প্লাস থিটা বাই টু, মানে C plus D by two, এটা সি এটা D, C minus D by two. তাহলে এখানে দুইটা যোগ করলে দুইশো চল্লিশ একশো বিশ যোগ করলে তিনশো ষাট, থিটা প্লাস থিটা মানে টু থিটা বাই টু, এটা বিয়োগ করছি, এটা বিয়োগ করলে থিটা থিটা কাটা, দুইশো চল্লিশ থেকে একশো বিশ চলে গেলে একশো বিশ থাকবে বাই টু, একশো বিশকে দুই দিয়ে ভাগ করলে ষাটের কস সিক্সটি মান হাফ। আর এটা দেখো শিক্ষার্থীরা, আমি একটু বুঝিয়ে বলতেছি, এক সাইন একশো আশি প্লাস থিটা, এটা হলো একশো আশি, থিটা মানে আরো সামনের দিকে যাবে, মানে সাইন চলে যাচ্ছে থার্ড কোয়াড্রেন্টে, মানে এটা হচ্ছে টেনের ঘর, তাহলে সাইন টেনের ঘরে চলে গেছে, এই জন্য মাইনাস সাইন থিটা। এই যে টু এবং হাফ কাটা, তাহলে প্লাস মাইনাসে minus, plus sine theta minus sine theta সমান শূন্য, এই অঙ্কের আনসার শূন্য। প্রিয় শিক্ষার্থীরা, আরো দুটি প্রশ্ন আছে দেখো। প্রমাণ করো যে cos sixty minus theta plus cos sixty plus theta minus cos theta সমান জিরো। পরে প্রমাণ করো যে cos a plus cos একশো বিশ degree minus a plus cos একশো বিশ ডিগ্রি প্লাস a সমান জিরো। তাহলে এই প্রশ্ন দুটি আগের নিয়মেই, মানে ছয় নম্বর প্রশ্নের নিয়মেই তোমরা সলভ করবে। ধন্যবাদ সবাইকে।